দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা, একটা খবর করেছে ঢাকা পোস্ট, শিরোনামে বলা হয়েছে অনুষ্ঠানের মঞ্চে জায়গা না পেয়ে এনসিপি নেতার উপর চড়াও হলেন বিএনপি নেতারা। অভ্যুত্থানের এক বছরের মধ্যে বাংলাদেশে এই দলগুলোর মধ্যে কি পরিমাণ বিভক্তি তৈরি হচ্ছে, যেখানে অভ্যুত্থানের পর সব দলগুলোর ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কথা, ঐক্যবদ্ধ হয়ে থাকার কথা, সেখানে কিন্তু কোনো দলই কিন্তু তাদের ঐক্যটা ধরে রাখতে পারেনি, না বিএনপি, না জামাতে ইসলাম, না এনসিপি। জামাতে ইসলামের একটা ভিন্নতা রয়েছে, কিন্তু এনসিপি, বিএনপি এরা কিন্তু এখন এক দল আরেক দলের মানে শত্রুতে পরিণত হয়েছে এমন একটা অবস্থা। ফরিদপুরে একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে মূলত এই ঘটনাটি ঘটেছে, যেখানে উপজেলা পরিষদের বেশ কিছু বৃক্ষরোপণ কর্মসূচিকে কেন্দ্র করে সেখানে ইউএনও, এনসিপি এবং বিএনপি নেতাদের ডেকেছিল। বসার জায়গা না পাওয়াকে কেন্দ্র করে তাদের মধ্যে একটা হুলস্থুল কাণ্ড তৈরি হয়। তো প্রত্যক্ষদর্শীরা যেটা জানায় যে পরবর্তীতে ইউএনওর মাধ্যমে এটা মীমাংসা হয়, কিন্তু বিএনপি নেতারা এতটাই অ্যাগ্রেসিভ ছিল সেখানে যে এনসিপি নেতাদের পেলে মনে হয় কি না করে ফেলে, এবং হাতাহাতি পর্যায় পর্যন্ত চলে গিয়েছে এই ঘটনাটা। ইতিমধ্যে আপনারা হয়তো গত দুই দিন আগে একটা জিনিস খেয়াল করেছেন যে গাজীপুরে কিন্তু সার্জিস আলমের বিরুদ্ধে একটা মামলা করেছে বিএনপির একজন নেতা। সেই নেতা কিন্তু দাবি করেছে যে উপর মহলের নির্দেশে কিন্তু এই মামলাটি সে করেছে। তো এরকম অসংখ্য ঘটনাই ঘটতেছে। পুলিশ প্রোটেকশন ছাড়া কিন্তু এই নেতাকর্মীরা ঠিকঠাক মতো কোথাও যেতে পারছে না, সমাবেশ করতে পারছে না, এক্সেপ্ট গোপালগঞ্জ ছাড়া। ঢাকার বাইরে কিন্তু তারা সমাবেশ করতেছে, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু পুলিশ ভরপুর। ঢাকার মধ্যেও সমাবেশ হলে দেখা গেল যে তাদের পঞ্চাশটা কর্মী থাকে, পাঁচশো জন পুলিশ থাকে বা তিনশো জন পুলিশ থাকে। ডক্টর ইউনূস না থাকলে এই এনসিপি নেতাদের কি অবস্থা হবে একটাবার চিন্তা করেন। তারা যে কথাবার্তাগুলো বলছে, আওয়ামী লীগ পেলে তো তাদেরকে শেষ করে ফেলবে, এটা কোনো এতে কোনো সন্দেহ নেই কারো। কারণ আওয়ামী লীগের যত ক্ষোভ ডক্টর ইউনূস আর এই এনসিপি যে নেতাগুলো এই জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে তাদের উপর, তো তাদের হিসাব আলাদা। কিন্তু বিএনপির সাথেই কিন্তু তাদের এখন মনোমালিন্য তৈরি হচ্ছে প্রতিনিয়ত। চট্টগ্রামে আমরা দেখলাম সালাউদ্দিন আহমেদের এলাকায়, তারপরে এই টাঙ্গাইলে দেখলাম, এরকম অসংখ্য জায়গায় কিন্তু আমরা দেখেছি যে এই নেতাকর্মীদের সাথে কিন্তু বিএনপি নেতাকর্মীদের একটা হাতাহাতি পর্যায়ে চলে গিয়েছে তাদের, এবং বাক বিতণ্ডা তৈরি হয়ে গিয়েছে। তো এনসিপি নেতাদের যেখানে এই এক বছরের মধ্যে তাদের ঐক্যে থাকার কথা ছিল, তাদের এই জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের পাশে থাকার কথা ছিল, সে সমস্ত কোনো কিছুই না করে কিন্তু তারা রয়েছে সীমাহীন দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, বিএনপির সাথে একবারে সমানভাবে এই কাজগুলো কিন্তু তারা করে যাচ্ছে। এতে করে মানুষের আস্থা যে তাদের প্রতি ছিল এটা কিন্তু দিন দিন উঠে যাচ্ছে। তো ইউনূস সরকার ক্ষমতায় না থাকলে তাদের পরিণতি যে খুবই ভয়ঙ্কর হবে এটা কিন্তু ইতিমধ্যে তাদের কাজকর্মে আমরা স্পষ্ট লক্ষ্য করতে পারছি। তো এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি আসলে সর্বশেষ কোন দিকে যায়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।